আল্লাহর প্রকৃতি দেখলে আসলে মনটা ভইরা যায়। তা যদি আবার হেডফোনে বাজে ইসলামিক নাশিদ, তাহলে তো কথাই নাই। আসলাম ফরিদপুর জেলায় ভাঙ্গা থানায় একটা সুন্দর চকে। চকটার পরিবেশ অনেকটাই সুন্দর। এই চকটা ভরে অনেক কিছু চাষ করা হয়েছে। আমি অল্প কিছু আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন। এই জমিটিতে পেঁয়াজ চাষ করা হয়েছে। গাছগুলো অনেকটাই ছোট, কেবলমাত্র ফুল ছাড়ছে। এর আগের বছর আসছিলাম, তখন পেঁয়াজ গাছগুলো অনেক বড় ছিল। দেখতে এটা অনেক সুন্দর। আমি কিছু ছবি দিতেছি, আপনারা দেখেন এমন দেখতে অনেক সুন্দর। এই গাছটার সাথে সবাই পরিচিত, এটা হচ্ছে ধনে পাতা। এই গাছটা কে কে চিনেন? এই গাছটা হয়তো অনেকে চিনবেন না, তবে এর ফলটা অবশ্যই চিনবেন। এটা হচ্ছে গিয়া ভুট্টা গাছ। আমরা যে পপকর্ন খাই সেই গাছটা। গাছটা আরো বড় হবে, এরপরে ফল দিবে। এইটা কি ভাই? পাপায়া, পেঁপে। মেন কথা কি, আপনি পার্কে যান বা যেখানে যান, আল্লাহর প্রকৃতির সৌন্দর্যের সাথে কোনো সৌন্দর্য মিলবে না, তাই ঘুরতে আসবেন।